তো welcome back to my new blog. আজকে শাশুড়ি ভার্সেস বৌমার রোলটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে সকলে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থাকবে। তো এর ভিডিওটা মেয়ে নিয়ে হচ্ছে যে বৌমা হয়তো দেরি করে ঘুম থেকে উঠেছে, শাশুড়ির রিয়াকশানটা কী সেটাই আজকে আমার ভিডিওতে দেখা, যে আগেকার দিনে শাশুড়িরা যদি ইউটিউব করতো তাহলে কিভাবে ইউটিউবটা করতো। ঠিক আছে বন্ধুরা, পুরো ভিডিওটার সাথে থেকে দেখো আর অবশ্যই শেষে একটা সুন্দর কমেন্ট করে দিয়ে চলে যেও সবাই।
মহারানী দেখো এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, কোন বেলায় যে আজকে ঘুম থেকে উঠবে কেই জানে, ভগবানই জানে। আমার
5টা বেজে গেছে, এখনও মহারানী ওঠার নাম নাই, বুঝতে পারছো? কোথায় সকাল সকাল উঠবে, সমস্ত ঘরের কাজকর্ম করবে, শাশুড়িকে চা টা দেবে, সমস্ত ইয়ে করবে, তা না, তার বাদে মজা বোঝাচ্ছি ওর। প্রথমে আগে আমার একটা মেয়েকে ফোন করে নিই। হ্যালো, শুনছিস? এখনও তোর বৌদি দেখ ঘুম থেকে উঠিনি, কখন উঠবে বল, কখন চা করে খাওয়াবে আমাদের? হ্যাঁ, এখনও উঠিনি। ও তুমি ঘুমাচ্ছ মা? ঘুমাও ঘুমাও, অনেক কাজ করো, একদম দেরি করে ওঠো, একদম 9টা 10টার আগে উঠবা না, যে যার খাবারটা সে করে খেয়ে নেবে, তোমার চিন্তা নেই, তুমি ঘুমাও। ঠিক আছে মা, আমি রাখি। হ্যাঁ, এবার কাকে ফোন করা যায়, কাকে ফোন করা যায়? ও হ্যাঁ, আমার দিদিকে একটা ফোন করি। হ্যালো দিদি, কি করছিস, কেমন আছিস? ও তোর বৌমা ভোর ভোর উঠে পড়েছে? আর বলিস না, আমার বৌমাটা একদম বেলা 10টার আগে ঘুম থেকে ওঠে না মহারানী, এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে, এক কাপ সকালবেলা চা পর্যন্ত পাইনি জানিস। আচ্ছা ঠিক আছে দি, রাখি, তুই ঘুরে ফিরে কাজ করে নে রে, রাখি। আর কাকে বলা যায় ফোন করে, সব আত্মীয় স্বজনকেই তো ফোন করে বললাম। হ্যাঁ, এবার বরঞ্চ পাড়া প্রতিবেশীদের একটু বলে আসি। সমস্ত পাড়া প্রতিবেশীকেও বলে দেওয়া হয়ে গেছে আমার বৌমা ঘুম থেকে দেরি করে ওঠে, একদম সকাল সকাল ওঠে না ঘুম থেকে, জানো না। হ্যাঁ আচ্ছা, মনে হচ্ছে বৌমা উঠছে, দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে আবার পরে কথা হবে। ঘুম থেকে উঠতে না আজকে অনেকটা দেরি হয়ে গেছে, রাতে বাচ্চার কারণে একটু ঘুমাতে পারি না। যাই যাই আগে তাড়াতাড়ি শাশুড়ি মাকে চাটা দিয়ে আসি। মা মা, এই যে আপনার চা, চাটা খেয়ে বলুন তো কেমন হয়েছে? এমনি একটু ঘুম থেকে উঠতে যে দেরি হয়ে গেছে, কিছু মনে করবেন না, ঠিক আছে? এই যে মা, এখানে রাখলাম, চাটা খেয়ে নেবেন। হ্যাঁ, তা বৌমা তো ঘুম থেকে উঠেছে, জানি না কখন চাটা পাবো। হ্যাঁ দাও বৌমা দাও চাটা, খেয়ে দেখি কেমন হয়েছে। বেশ কিন্তু ভালো হয়েছে চাটা, কিন্তু বলা যাবে না, তাহলে আবার মহারানীর ঘ্যাম বেড়ে যাবে। না বৌমা, এই এত বছর বিয়ে হয়ে গেল, এখনো পর্যন্ত চাটাও তুমি ঠিক করতে বানাতে পারো না। কি যে করবা কে জানে, সারা জীবন কি খাওয়াবো আমাদের ছেলে নাতিপুতিকে। ভালোও লাগে না, যাও।